বসে থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছি, আর ব্লাডের রিপোর্ট দিতে যেহেতু দু আড়াই ঘন্টা দেরি হবে, তো তাই ভাবলাম যে না, ততক্ষণে একটু রাজবাড়ি পার্কে গিয়ে ঘুরে আসি। So hello everyone, welcome to our new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি খুব একটা ভালো নেই, তোমরা সেটা জানো। সামনে একটা পোস্ট করেছিলাম কিছুদিন আগে, তোমরা দেখেছিলে হয়তো। তো আমি যাচ্ছি আজকে আবার ডক্টরের কাছে। সেদিন হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল, তো রিপোর্ট মোটামুটি ভালো এসছে। তো আজকে আবার যেতে হচ্ছে আমাদের, আজকে আছে ব্লাড টেস্ট। তো ব্লাড টেস্ট করার পর ডাক্তারবাবু বলবেন আরও কিছু করতে হবে নাকি। তো আমরা এখন আছি রানীরহাটে, বাসের জন্য অপেক্ষা করছি। আগের দিন মা গিয়েছিল আমার সাথে, সেদিন বাড়ি থেকেই গিয়েছিলাম। আজকে মাকে নিচ্ছি না, মা বাড়িতেই আছে। মায়েরও শরীরটা ভালো নেই, এইভাবে মাকেও নিয়ে যাওয়াটা ঠিক হবে না। তো তাই জিজু আর আমি ঠিক করলাম যে মাকে থাক, যেতে হবে না। আর জিজু বললো যে আমি তোকে নিয়ে যাব, তাই আমি গতকাল চলে এসেছি দিদিদের বাড়িতে। আর যেমন কথা তেমন কাজ, এই যে জিজু আর আমি বেরিয়ে পড়েছি। তোমরা যারা যারা জানতে চাও যে আমার কি হয়েছে, তোমরা প্লিজ একটা কমেন্ট করে বলো, আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবটা জানানোর চেষ্টা করব। আমি হয়তো কিছুটা বলেও ছিলাম একটা ভিডিওতে যে আমার এক সাইডে পেট ব্যথা, আমার আমার মায়ের সেম প্রবলেম। তো সেটা কী কারণে সেটা আমি পরে তোমাদেরকে জানাবো। ব্লাড টেস্ট করতে দিয়ে বসে আছি, আর বসে থাকতে থাকতে ভাবলাম যে না, শুধু বসে থাকলে হবে না, কাউকে জিজ্ঞাসা করি যে কতক্ষণ লাগবে রিপোর্টটা দিতে। তো ওখানে রিসেপশনের একটা দিদিকে জিজ্ঞাসা করার পর দিদিটা যা বলল, ছটার আগে ব্লাডের রিপোর্ট পাওয়া যাবে না। তো আমরা বললাম যে আমাদের একটু আর্জেন্ট, তাই আর কি বললো যে দিদিটা ঠিক আছে, আমি কথা বলে দেখছি দু আড়াই ঘন্টার পরে এসো। তো দু আড়াই ঘন্টা বসে থাকতে থাকতে বোরিং হয়ে যাব, তাই ভাবলাম যে না, এখানকার রাজবাড়ি পার্কটাতে গিয়ে একটু ঘুরে আসি। তো যাওয়ার আগে এখানে এই যে খেতে বসেছি আমরা, খুব জোরে খিদে পেয়েছে, আর সকাল থেকে আমি কিছু খাইনি। আর এই হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়ি হচ্ছে পার্ক, আর রাজবাড়িটা আছে অন্য সাইডে। তো রাজবাড়িতে সেরকম হয়তো লোক যাওয়া আসা করে না, তো এই পার্কটাতেই বেশিরভাগটা আর কি লোকজন ঘোরাফেরা করে। তো চলো তোমাদেরকে একটু পার্কটা দেখিয়ে দিই, আর আমিও কখনো ঢুকিনি এই পার্কে। তো চলো তোমরাও ফার্স্ট, আমিও ফার্স্ট, একটু ঘুরি, আমারও ভাল লাগবে, তাই না? তো বৃষ্টি বৃষ্টি করে কিন্তু দু তিন দিন কেটে গেল, একদম ভাল লাগছিল না বৃষ্টিতে। সকাল দুপুর রাত যখন তখন শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে একদম কাদা কাদা করে ঘুরে বেড়াতেও ইচ্ছে করে না। তো চলো পার্কটাতে তো অতটা কাদা নেই মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই পার্কটা কিন্তু অনেকটা জুড়ে, যেহেতু মাঝখানে একটা পুকুর আছে অনেক বড়, তাই পুকুরের চারদিকে ঘুরে কিন্তু পার্কটা, পুরো পার্কটা। তো তোমরা ব্লগটা স্কিপ করবে না, হ্যাঁ তোমাদেরকে আমি দেখাবো। যারা জানো না, যারা কখনো আসোনি তারা অবশ্যই দেখবে, আর যারা জানো তাদেরকে কি বলবো, তোমাদের যদি আবারও ইচ্ছে হয় তাহলে তোমরা দেখবে। বৃষ্টিতে কাদা কাদা করে ঘুরতেও ভাল লাগে না, কিন্তু পার্কের এই রাস্তাটার মধ্যে কাদা নেই, তার জন্য ঘুরতে বেশ ভাল লাগছে। কিন্তু রাস্তার সাইডে দেখতে পাচ্ছ একদম কাদা, এই যে দেখো। তবে অতটাও নেই যতটা আমাদের ওইদিকের কাদাগুলা। আমাদের ওদিকে তো একদম গ্রামে, মানে কি বলবো, একদম রাস্তার মধ্যে গাদা গাদা কাদা থাকে। কাদার মধ্যে ভুল করে পা পড়ে গেলে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার শুগুলো সকাল থেকে যতটা নোংরা হয়েছে আর কি বলবো, একদম বাজে হয়ে গেছে।
মানে সামনের দিকটা এত নোংরা হয়েছে এই বৃষ্টির জন্য, মানে কি বলবো, জলগুলো ছিটকে ছিটকে শুধু সামনেই উঠতেছে, মানে কাদা জলগুলো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। তো এখানে জিজুকে বললাম যে জিজু আমাকে কয়েকটা ফটো তুলে দাও। তো ওখান থেকে ফটো টটো তুলে নিয়ে জিজুকেও কয়েকটা ফটো তুলে দিয়ে এখন এই যে পুকুরের সাইডে এসেছি, দেখতে পাচ্ছ পুকুরটা কত বড় পুকুর একটা। তো তারপরে এইদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ সিঁড়িটা, এখান দিয়ে নামতে গিয়ে কি হয়েছে জানো, আমি তো নেমে গেছি। এবার একজন এখানকার আর কি হয়তো সিকিউরিটি গার্ড হবে হয়তো, জানি না, তো ওই কাকুটা বলে কি যে উঠে আয় উঠে আয়, এখানে সেদিন একজন পা পিছলে একদম পুকুরে পড়ে গেছে। তো তোমাদেরকে এদিক থেকে একবার দেখিয়ে দিই, এই যে পুরো পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরের চারপাশটাই কিন্তু পার্ক, পুরোটা ঘিরে পার্ক। তো আমাদের হয়তো এতটা মানে দূর যাওয়া সম্ভব হবে না, তো চলো কত দূর যাওয়া যায় দেখা যাক। বেশি দূর আমরা যেতে পারবো না, এতটা ঘোরা এতটা ঘোরার সময়ও হবে না। আর এরকমই চারপাশটা কিন্তু এইরকমই, পুকুরের চারপাশে ঘুরে ঘুরে এরকমই পুরোটাই। তো আমরা আর বেশি দূর যাব না, কারণ আমাদের হাতে সময় এখন কমে গেছে। এক ঘন্টা আমাদের এদিক ওদিক করেই কেটে গেল। আর এদিকে মোবাইলেরও চার্জ মানে অনেকটা কমে গেছে, তার জন্য এই মোবাইলে কখন সুইচ অফ হয়ে যাবে বলতে পারবো না। আগের দিন যেদিন এসেছিলাম সেদিন আমি চার্জার নিয়ে এসেছিলাম, তো আজকে চার্জার নিয়ে আসিনি, তার জন্য চার্জও কোথাও করতে পারবো না। তো চলো এখানে আর বেশিক্ষণ দেরি করবো না, এখন ওখানে যাই কি হয়। রিপোর্ট দেখার পর যদি ডাক্তারবাবু বলেন যে আমাদেরকে আজকেই আবার সিটি স্ক্যান করতে হবে, তাহলে আজকেই আবার করতে হবে। অনেক ঝামেলা আছে গাইস। তো পার্কের এক সাইড দিয়ে আমরা ঢুকেছিলাম, তোমাদেরকে আর এক সাইডটা আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি, চলো। আর এই হচ্ছে এখানকার মন্দিরটা, আর তখন দেখানো হয়নি, তো জিজু বললো যে আগে ওদিক থেকে ঘুরে আসি তারপর দেখাবো। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ছোট মন্দিরটা হচ্ছে সীতারামের। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিক থেকে আর কি সবাই স্নান করতে যায় এই যে পুকুরটাতে, এখানে সবাই স্নান টান করে, তো এখানকার লোকজন আর কি। আর আর এই যে মন্দিরের ভিতরে এখানে পুজো হচ্ছে। দুই একটা ভিডিও সিডিও বানানোর পর মোবাইলের চার্জের অবস্থা যে এতটা খারাপ হয়ে গেছে আমি খেয়ালই করিনি। তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে তোমাদেরকে ব্লগটা দেখাচ্ছি। তো এখানে জিজু আগে এগিয়ে দাঁড়িয়ে আছে, আমি একটু পিছনে পড়ে গেছিলাম যেহেতু ভিডিও করছিলাম। তো এখানে দু তিনটে ছবি টবি তোলার পর আমরা এখন চলে যাব একদম ডক্টরের কাছে। তোমাদেরকে তো বললামই ওখানে গিয়ে আরও অনেক ঝামেলা আছে আমাদের, আজকে যে ঝামেলাগুলো শেষ হবে কি না সেটাই ভাবছি শুধু। তো ওখানে না গেলেও বুঝতে পারবো না। তো এখানে দেরি না করে বেরিয়ে পড়লাম রিপোর্ট আনতে। রিপোর্ট নিয়ে আমাদেরকে আবার ডাক্তারবাবুকে দেখাতে হবে। সবথেকে বড় কথা ডাক্তারবাবু এখন আছে কি না, আছে কি না বলতে ডাক্তারবাবু তো হসপিটালেও যায়, আবার অন্যান্য জায়গাতেও যায় পেশেন্ট দেখতে, তো তাই আর কি। আসার সময় তো আমরা টোটোতে এসেছিলাম এদিকটা, আর যাওয়ার সময় আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একটু হাঁটতেও লাগে, পাগুলো একটু আর কি হাঁটাচলা করলে একটু ঝরঝরা হয়, যেটা আমরা আমাদের ভাষায় বলি যে ঝরঝরা। তো যাই হোক সেটাই। তো আর রাস্তা ভালো থাকলে কী বলো তো গাইস, হাঁটতেও বেশ ভালো লাগে। তো চলে এলাম এখানে, আর এখানে এসে আমি এই যে ভগবানকে বলছি তাড়াতাড়ি করে দাও, এখনও রিপোর্ট আসেনি, তো তাই বসে আছি।
তো এখানেই আমার মোবাইলটা সুইচ অফ হয়ে যায়, তো তোমাদেরকে আর কিচ্ছু দেখাতে পারিনি। তাই আমি একদম বাড়িতে আসার পর ব্লগটা আবার একটু স্টার্ট করেছিলাম মোবাইলটা চার্জ দেওয়ার পর। তো চলো গাইস, আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।